আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আরএফএল এলপিজি সেফটি রেগুলেটর ও মিটার, মানে এর সাথে মিটারও আছে। এখানে এমআরপি দেখতে পাচ্ছেন 1200 টাকা কোম্পানির এমআরপি। এটা আপনাকে খুলে দেখায়। বাজারে যত আরএফএল রেগুলেটর সেফটি রেগুলেটর আছে, চায়না কর্নার, ওই ইন্দোনেশিয়ান, আরও কী কী নাম বলে, ডেনমার্ক, সব থেকে কোয়ালিটি ভালো আরএফএল কোম্পানির। সেটা আমি এটা খুলে আপনাকে দেখাচ্ছি। কাগজটা ধরো তো, এই দেখেন, এটা লক সিস্টেমটা দেখেন অনেক হাই কোয়ালিটির। তারপরে যে সেন্সরটাও দেখেন অনেক অরিজিনাল হচ্ছে পিতলের। আর এটা দেখেন অনেক ওয়েটফুল, এবং মিটারটাও দেখেন অনেক মোটা, বড় মিটার। এই যে মিটার, এখানে হচ্ছে চাপ দিলে, চাপ দিয়ে বোতলে লাগাইতে হয়। এখানে চাপ দিয়ে বোতলে বসায় ছেড়ে দিতে হয়। তখন এই যে ভিতর থেকে যে লকটা আছে দেখতে পাচ্ছেন, ওটা ভিতরে চলে গেল, ছেড়ে দিলে ওটা বাইরে চলে আসলো। এখন লক হওয়ার পরে এখানে যে সুইচটা দেখতেছেন নামানো আছে, এই সুইচটা উপর দিকে তুলে দিতে হবে, তাহলে এদিক দিয়ে গ্যাস যাবে। এই হলো আরএফএল সেফটি রেগুলেটর। এখানে সুন্দর করে কোম্পানির লোগো দেওয়া আছে, অনেক ভালো কোয়ালিটির। ধন্যবাদ।